Canva mobile apps. আর ক্যানভা মূলত আমরা তিনভাবে ইউজ করতে পারি। তো প্রথমটা আমি দেখাবো, সেটা হচ্ছে Canva mobile apps. Like মোবাইলে যেহেতু আপনারা অনেক সময় নিউ কামার হতে পারেন, আপনাদের যদি ইচ্ছা হয় যে আমি মোবাইল থেকে ডিজাইন করব, সেক্ষেত্রেও ক্যানভার সব ধরনের ফিচার্স কিন্তু মোবাইলে অ্যাভেলেবেল। আর আপনি চাইলে মোবাইলে খুব ফ্রেন্ডলি ইউজ করে, কারণ বেশিরভাগ মোবাইলে এখন প্রায় 4 GB র্যামের উপরে থাকে, তো ইজিলি আপনি চাইলে জাস্ট ক্যানভার অ্যাপসটা ডাউনলোড করে আপনি আপনার মোবাইলে ডিজাইন করতে পারেন। মোবাইলে ডিজাইন করার বেশ কিছু সুবিধা আছে, বা আমরা কখন আসলে মোবাইল অ্যাপসটা ইউজ করি, লাইক আমাদের যারা ডিজাইনার আছে, ক্যানভা ডিজাইনার, তারা যখন আমাদের ক্লায়েন্টের কাজগুলো তাদেরকে দিই, তারা জাস্ট আমাদেরকে প্রোভাইড করে। তো আমরা অনেক সময় বাইরে থাকি, আউট অফ অফিসে থাকি, অফিসে তখন আমরা দেখা যাচ্ছে মোবাইল অ্যাপস ইউজ করে ডিজাইনগুলো চেক করে আমরা ক্লায়েন্টকে প্রোভাইড করি। এটা একটা বড় সুবিধা আমাদের জন্য। আর অ্যাজ এ নিউ কামার হিসেবে বড় সুবিধা হচ্ছে যে যখনই কোনো সময় পাবেন বা ডিজাইন করতে মন চাচ্ছে, কম্পিউটারে বসার আগ্রহটা একটু কম, মোবাইলটা আমার হাতে আছে, আমি এখান থেকে দেখছি, অথবা আমার কোর্সটা আপনি হয়তো মোবাইলে দেখছেন, আর সো মোবাইল থেকে আপনি চাইলে এটা ট্রাই করতে পারেন। তো এটা গুগল প্লেতে অ্যাপস অ্যাভেলেবল আছে, এটা সম্পূর্ণ ফ্রি অ্যাপস, আপনারা চাইলে গুগল প্লেতে গিয়ে পেতে পারেন। আমি একটু আগে গুগল প্লেতে ঢুকেছিলাম, সেখানেও দেখলাম এই যে গুগল প্লে স্টোরে এটা আছে। ইভেন ক্যানভার অফিসিয়াল সাইট যেটা, এই জায়গা থেকেও চাইলে নিতে পারেন। এখানে ক্যানভার সবগুলো অ্যাপস অ্যাভেলেবল আছে। ওকে, সো ঠিক আছে, নেক্সট লেসনে দেখা হচ্ছে। Thank you everyone.